আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ 2 এপ্রিল বুধবার 2025। আসুন লাইভে জুড়ুন। আজকে Bangla loading data, Bharat potato Bangla channel তার লোডিং ডেটা আজকে দিয়ে দিয়েছে। 12,22,50,555 প্যাকেট। এটা ভারত পটেটো বাংলার 2025 সালের লোডিং ডেটা। প্রণব দাস নমস্কার ভাই, নমস্কার। সুশান্ত দাস, কত পার্সেন্ট লোড হয়েছে ওয়েস্ট বেঙ্গল? 79.02%। এটা Bharat potato লোডিং ডেটা। এটা Bharat potato Bangla, Bharat potato Hindi চ্যানেলে যে ডেটা, সেই ডেটা দেওয়া হয়েছে। সুকান্ত রায় নমস্কার চাচা, আপনি যে বলেছেন, আরে ওটা সব ভুলভাল লোকের রিপোর্ট ছিল রে ভাই, ওটা ভুলভাল রিপোর্ট ছিল। সুশান্ত দাস, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ ধরে নিয়ে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সারা পশ্চিমবঙ্গের রিপোর্ট। আরে বলেছিল তো 28 কোটি আলু হবে, কোথায় গেল 28 কোটি আলু? আমার বর্ধমান জেলায় আমার বাড়ির পাশেই 3 লাখের চেম্বারে 50,000 আলু আমদানি নেই। 13 কোটির নিচে, 12,22,50,555 প্যাকেট। ওটা লোকে ভুলভাল রিপোর্ট দিয়েছিল শেখ শামীম ভাই, ওটা লোকে ভুলভাল রিপোর্ট দিয়েছিল। সেটা আর আমাকে ডেটা কালেকশন করতে হবে না, আমি ডেটা কালেকশন করে যেটা পেয়েছি সেটা দিয়ে দিয়েছি। ডেটা কালেকশন করে যেটা পেয়েছি সেটা আমি দিয়ে দিয়েছি। আজকে আমি লোডিং ডেটা দিয়ে দিয়েছি।
আর বললে উত্তরবঙ্গে বাম্পার ফলন, উত্তরবঙ্গে অবশ্যই আলুর দাম বাড়বে। তাহলে ডেলি আলুর দাম বাড়ছে কেন? আজকে কুমড়ুল বাড়ায় নে, সিঙ্গুর বাড়িয়ে দিল, সিঙ্গুর 670-75 টাকা দাম করে দিয়েছে। কুমড়ুলের ওপরে সিঙ্গুরের মার্কেট। তাহলে আলুর কম আছে বলেই তো। Demand and supply economy theory, আলু ডিমান্ডের সঙ্গে সাপ্লাই যদি কম থাকে তাহলে আলুর দাম বাড়বে, আর আলুর ডিমান্ড যদি কম থাকে সাপ্লাই যদি বেশি থাকে তাহলে মার্কেট ডাউন হবে। যখন চাষি আলু ভাঙছিল তখন স্টোরে আমদানি বেশি ছিল, আলু ভাঙা হয়ে গেছে, স্টোর ভর্তি হয় না, স্টোর মালিকরা চাবি দিয়ে দিয়েছে গরম পড়ে যাচ্ছে বলে। তখন মাইনাসের লোকেরা ভুলভাল রিপোর্ট দিয়েছিল। এখন সঠিক ডেটা আমার কাছে এসে গেছে, আমি সেই ডেটা ছেড়ে দিয়েছি। আমার কাছে সঠিক যে ডেটা এসেছে আমি সেই ডেটা দিয়ে দিয়েছি, আমি আমার ডেটা প্রকাশ করেছি। যে কেউ সে তার ডেটা দিতে পারে। আমি Bharatpotatobangla চ্যানেলের ডেটা দিয়েছি। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তার ডেটা দেবে, পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন সে তার ডেটা দেবে, পশ্চিমবঙ্গ সরকার সরকারি ডেটা দেবে। সরকারের ডেটার সঙ্গে আমার ডেটা না মিলতে পারে, স্টোর অ্যাসোসিয়েশনের সঙ্গে আমার ডেটা না মিলতে পারে, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ীর সঙ্গে আমার ডেটা মিলতে পারে নাও পারে। তাহলে কারোর সঙ্গে কারোর মতের মিল হতেও পারে নাও হতে পারে। আমার কাছে যে রিপোর্ট আছে আমি আমার রিপোর্ট অনুযায়ী আমি ডেটা দিয়ে দিই। আলুর দাম যে বাড়বে এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আলুতে এবছর হবে প্রচুর লস, আলুতে এবছর হবে ভয়াবহ লস, আলুতে এবছর প্রচুর লাভ হবে, আবার প্রচুর লস হবে। এবছর আলুতে প্রচুর লাভ, প্রচুর লস। চাষির জন্য খোলা ছুট আছে, চাষির জন্য বলে দিয়েছি, লোডিং এর আগেই বলেছিলাম 50% আলু বিক্রি করে দিতে, 50% স্টোরে রাখতে। 7 মাস 8 মাস স্টোর খোলা থাকবে। চাষি যখন বাজার উঁচু থাকবে তখন বেচবে, যখন মনে করবে মার্কেট ডাউন আছে এখন বেচবে।
50% তো বেচে দিয়েছে সে, 50% তার হাতে আছে। আর বিজনেস প্রেডিকশনের জন্য, বাংলার জন্য প্রেডিকশন যিনি নেবেন 100 100 ডেটা মিলিয়ে দেবো। 2000 টাকা ফোনপে মারতে হবে, এই নাম্বারে ফোনপে আছে, তাকে ডেটা দিয়ে দেবো। 100 100 ডেটা মিলিয়ে দেবো, 100-এ 100। আর এবছর আলুতে যিনি ফরওয়ার্ড বেচেছেন তিনিও মরবেন, যিনি ফরওয়ার্ড কিনেছেন তিনিও মরবেন। এবছর তাল ঠোকাঠুকি হবে, মাথা ঠোকাঠুকি করে দুজনে মাথা ফাটিয়ে ফেলবে। যে ফরওয়ার্ড বেচেছে তার মাথাও ফেটে যাবে, যে ফরওয়ার্ড কিনেছে তার মাথাও ফেটে যাবে। এত লাভ হবে আনন্দ সীমা নাই, এত লোকসান হবে দুঃখের সীমা থাকবে না। মিরাক্কেল বছর 2025 সাল, মিরাক্কেল বছর। সমস্তটা চ্যানেলে ওপেন করব না। তো হরে কৃষ্ণ পালবাবু, আপনি যে কমেন্টটা করেছেন আপনার উত্তরটা আমি দিলাম। আরে শামীম ভাই, তুমি হিন্দি লাইভটাতেও কমেন্ট করলে, বাংলাটাও করলে। লোডের সময় অনেকে অনেক কিছু বলে, আমার কাছে ভুলভাল তথ্য এসেছিল, বেরিয়ে গেছে। আজকে স্টোরগুলো সব চাবি পড়ে যাচ্ছে, সঠিক তথ্য এসে গেছে, আমি সঠিক তথ্য ফাঁস করে দিয়েছি। আর আমি তো একটা মানুষ, আমি একটা মানুষ, শামীম ভাইয়ের মতো ব্যক্তিরাই তো আমার রিপোর্টার। শামীম ভাই, হরেকৃষ্ণ বাবু, রাকিবুল মণ্ডল, প্রীতিমা ব্যানার্জি, এনাদের মতো মানুষই তো আমার রিপোর্টার। তো এনাদের রিপোর্ট অনুযায়ী তো আমাকে কথা বলতে হবে। চাষি আমার রিপোর্টার, সে চাষির কত ফলন হচ্ছে, তো তখন গাড়ির লাইন দেখে মাথা ঠিক ছিল না, উল্টোপাল্টা বলে দিয়েছে। এবারে এখন যখন চাবি পড়ে গেছে স্টোরে, তখন সবাই বলছিল সব স্টোর ওভারলোড হয়ে যাচ্ছে, ওভারলোড করে চাবি দিচ্ছে। এখন স্টোর মালিকরা বলছে যে আমার কারোর ওভারলোড হয় না। কোনো স্টোর মালিক বলছে আমার 70% লোড হয়েছে, কেউ বলছে 80%, কেউ বলছে 60%। এবার যে মালিকের স্টোরে যতটা লোড হয়েছে সে তো ততটাই বলবে।
আমার এখানে বিকাশ আগরওয়ালজি স্টোর 3 লাখের চেম্বার 1.5 লাখ লোড হয়েছে। তাহলে আজকে ওনার আলু আসে উত্তরবঙ্গ থেকে, আজকে উত্তরবঙ্গে আলুর যা দাম আছে আর যা গরম পড়ে গেছে, দামও বেশি লাগবে, গরমে আলুটাও দাগি হতে পারে। ওনার টাকা থাকতে উনি ভয়ে আলুটা নিয়ে আসছেন না। তারপরে কারালাঘাট তিরুপতি রেফ্রিজারেশনের মালিক শিবনাথ ভট্টবাবু, যেনার পার ডে মিনিমাম 1 কুইন্টাল সোনার বাট বিক্রি, তার তো টাকার অভাব নাই, তেনার 7 লাখের চেম্বার 2 লাখ হয়ে পড়ে রয়েছে। তাহলে এসব স্টোরগুলো তো উপজে যেত। বাংলার ফলন, তাহলে 28 কোটি বাংলার ফলনের খবর সেটা ফেক ফেক খবর ছিল। যদি 28 কোটি বাংলার ফলন হতো তাহলে আজকে উত্তরবঙ্গের স্টোর মালিকরা দরজা খুলে হাঁ করে বসে থাকতো না। যেখানে অ্যাডভান্স বন্ডদের জন্য প্যাকেটে 30 টাকা করে দিতে হয়েছে চাষিকে, প্যাকেটে 30 টাকা অ্যাডভান্স দিয়ে বন্ড নিতে হয়েছে, সেখানে চেম্বার কেন ফাঁকা আছে? অথচ সবাই বলছিল উত্তরবঙ্গে বাম্পার ফলন, তাহলে কোথায় গেল বাম্পার ফলন? আমার তো মনে হচ্ছে যে এই যে এপ্রিল মাস, এপ্রিল মাসের 15 তারিখের পর উত্তরবঙ্গে বাইরে কোনো আলু থাকবে বলে আমার মনে হয় না। দক্ষিণবঙ্গকেও জানুয়ারি 2-3 তারিখে স্টোর খুলতে হবে, সরি জানুয়ারি বলছি, বৈশাখে 2-3 তারিখে দক্ষিণবঙ্গকেও স্টোর খুলতে হবে আর উত্তরবঙ্গকেও খুলতে হবে। উত্তরবঙ্গ হয়তো 5-7 তারিখ যেতে পারে, হয়তো যেতে পারে টেম্পারেচার, স্টোরেজ টেম্পারেচার না আসার কারণে। তার কারণ হচ্ছে যে এখনো ওনাদের চেম্বার খোলা আছে এত তপ্ত গরমে। তাহলে যেখানে বন্ডের জন্য কারাকারি মারামারি, সেখানে চেম্বার আজও কেন ভর্তি হলো না, কেন হলো না? আর আলুর দাম ডেলি ডেলি কেন বাড়ছে? এগুলো ভাববার বিষয় আছে, ভাবুন। তবে 25 সাল সর্বকালীন রেকর্ড সাল, 25 সালে প্রচুর লাভ, প্রচুর লস। প্রেডিকশনের জন্য অবশ্যই ফোন করবেন। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।